ভর সন্ধ্যায় মেয়েটাকে মারছ কেন পড়ে? চিৎকার আর কান্নাতে যে উঠছে মাথায় বাড়ি। আটের ঘরে আটকে গেছে ম্যাথ ইতিহাস দুটো, তার জন্যে চড় কষালে ধরে চুলের মুঠো। কালকেই না ফেসবুকেতে দিয়েছিল বাণী, কত্থকেতে ফার্স্ট হয়েছে আমার সোনামণি। লেখা পড়ার দৌড়ে না হয় নেই ও প্রথম দশে, নেই মেধা ওর এইটুকুতে প্রমাণ হলো কিসে? পুলুর ছেলে অরুণাভ মাধ্যমিকে ফেল, বাংলা দলে ব্যাট ঘুরিয়ে দেখাচ্ছে না খেল। নতুন পাড়ার মাম্পি পাল এমন ছবি আঁকে, দুটো ছবি বিক্রি হলো পঞ্চাশ হাজার লাখে। সফল গায়ক নয় অভিরূপ, গানটা ভালোবাসে, সুরের টানে প্রাইভেট জব ছেড়েই দিল শেষে। পরীক্ষাতে রিপোর্ট কার্ড উজ্জ্বল নয় কারো, কিন্তু ওরা হেরে গেছে এমন বলতে পারো। জ্ঞান বাড়াতে চাকরি পেতে পড়তে জানি হয়, পড়তে গিয়ে ব্যর্থ হলে ব্যর্থ জীবন নয়। তোমার মেয়ের নাচ ভিডিও লক্ষ লোকে দেখে, মুগ্ধ তাতে শেয়ার বাড়ে, ফেলনা বলো তাকে। ভালো শহর, ভালো প্যাকেজ, বিএইচকেটাও ভালো, এমন ভালো থাকবে বলে ভালো হতে বলো। কে বলে গো মেধা কেবল বই খাতাতেই থাকে? মঞ্চে মাঠে আর্ট পেপারে থাকতে কি নেই তাকে? লেখা পড়ায় ভালো রেজাল্ট তবেই ভালো ছেলে মানুষ হলো। বলবো মাসে কামাই ভালো হলে বাড়ি গাড়ি করে না হয় থাকলো পরিপাটি। বলবে কেউ ওর নাচের মতো দারুণ ফাটাফাটি। ওই যে ফটো দেওয়াল জুড়ে কর্মে মহান যত, জানতে কে চায় কোন টেস্টে পেয়েছিলেন কত। ছোট্ট পাশের ডিগ্রিও নেই কবি গুরুর ধারে, শিক্ষাবিহীন ব্যর্থ মানুষ বলতে পারি তারে। সরস্বতীর পায়ে যেমন বই পুস্তক থাকে, হাত দুটি তার সুর সাধনার বীণাও ধরে রাখে।